আসসালামু আলাইকুম। Dawn Of Light চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। মানুষের দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। মৃত্যুর মাধ্যমে মানুষের দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, কিন্তু মানুষের কাজের প্রভাব অনেক ক্ষেত্রে মৃত্যুর পরও দুনিয়ায় থেকে যায় এবং সে কারণে মানুষ সওয়াব লাভ করে, গুনাহেরও ভাগীদার হয়। দুনিয়ায় যে ভালো কাজ রেখে যায়, যার ভালো কাজের কল্যাণকর প্রভাব জারি থাকে আর আমলনামায় মৃত্যুর পরও সওয়াব যুক্ত হতে থাকে। আর যার পাপের খারাপ প্রভাব দুনিয়াতে থেকে যায়, তার আমলনামায় মৃত্যুর পরও গুনাহ লেখা হতে থাকে। যেমন কেউ যদি মানুষকে দ্বীনি শিক্ষা দেয় অথবা কোনো দ্বীনি বই লেখে যা থেকে মানুষ উপকৃত হতে থাকে, অথবা ওয়াকফ ইত্যাদি ধরনের কোনো জনহিতকর কাজ করে, তার এই সৎকর্মের কল্যাণকর প্রভাব যতদূর পৌঁছবে এবং যতদিন পর্যন্ত পৌঁছাতে থাকবে ততদিন তার আমল নামায় সব লিখিত হতে থাকবে। একইভাবে কেউ যদি নিপীড়নমূলক আইন কানুন প্রবর্তন করে, এমন কোনো প্রতিষ্ঠান স্থাপন করে যা মানুষের আমল আখলাক ধ্বংস করে দেয় অথবা মানুষকে কোনো মন্দ পথে পরিচালিত করে, তবে তার এসব মন্দ কাজের প্রভাব যে পর্যন্ত থাকবে এবং যতদিন পর্যন্ত থাকবে ততদিন তার আমল নামায় গুনাহ লিখিত হতে থাকবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর যা পেছনে ছেড়ে যায়, সব কিছুই আমি স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি। সূরা ইয়াসিন আয়াত বারো। অর্থাৎ মানুষ যা আগে পাঠিয়ে দেয় বা তার জীবনকালে যে কাজ করে তা যেমন লিখিত হয়, তার রেখে যাওয়া কাজের প্রভাবও লিখিত হতে থাকে। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন তারা বহন করবে নিজেদের পাপের বোঝা পূর্ণ মাত্রায়, আর তাদেরও পাপের বোঝা যাদেরকে তারা গোমরাহ করেছে নিজেদের অজ্ঞতার কারণে। হায়, তারা যা বহন করবে তা কত নিকৃষ্ট। সূরা নামল আয়াত পঁচিশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো উত্তম পন্থা প্রবর্তন করে তার জন্য রয়েছে এর সওয়াব, এবং যত মানুষ এই পন্থার উপর আমল করবে তাদেরও সওয়াব, পালনকারীদের সওয়াবও কমানো হবে না। আর যে ব্যক্তি কোনো কুপ্রথা প্রবর্তন করে সে তার গুনাহ ভোগ করবে, এবং যত মানুষ এই কুপ্রথা পালন করতে থাকবে তাদের গুনাহ তার আমলনামায় লিখিত হবে, আমলকারীর গোনাও কমানো হবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সতেরো। আরেকটি বর্ণনায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাউকে অন্যায়ভাবে হত্যা করা হয় এর গুনাহের একটা অংশ প্রথম আদম সন্তানের উপর বর্তায়, কারণ সেই প্রথম হত্যার প্রবর্তন করেছে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশত পঁয়ত্রিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছয়শত সাতাত্তর। মৃত্যুর পর সওয়াব জারি থাকা প্রসঙ্গে আল্লাহর রাসূল বলেন, আদম সন্তান যখন মারা যায় তখন তার তিন প্রকার আমল ছাড়া অন্য সব আমলের ধারা বন্ধ হয়ে যায়। সদকায়ে জারিয়া অর্থাৎ ফায়দা অব্যাহত থাকে এরকম সদকা, যেমন মসজিদ নির্মাণ করা, কূপ খনন করে দেওয়া ইত্যাদি। দ্বিতীয়ত জ্ঞান, যা দ্বারা মানুষ উপকৃত হতে থাকে। তৃতীয়ত সুসন্তান, যে তার জন্য নেক দোয়া করতে থাকে। সহিহ মুসলিম হাদিস নম্বর চার হাজার তিনশত দশ। তাই আমাদের সবার কর্তব্য দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে কিছু কল্যাণকর প্রভাব রেখে যাওয়ার চেষ্টা করা, যেন মৃত্যুর পরও আমাদের সব জারি থাকে, কোনোভাবেই যেন এর বিপরীতটা না হয়। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও আমাদের আমলনামায় যেন গুনাহযুক্ত না হতে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।